এটা হচ্ছে খুলনার হাদিস পার্কের একটি গেট। তো একটি গেম বেল কিনে আমি আসলে পরীক্ষামূলকভাবে গেমেল গেম বেলের যে ব্যবহারটা শেখার জন্য আমি হাদিস পার্কে, বিশেষ করে জলিল টাওয়ার থেকে গিম্বলটা কিনেছি এবং কিনেই হাদিস পার্কে ঢুকেছি। আসলে কীভাবে ভিডিও করতে হয় সেটা একটা দেখার জন্য যে আমার গিম্বলটা ঠিক আছে কিনা। যেটা হচ্ছে আমার গিম্বল নিয়ে প্রথম ভিডিও। তো আসলে গিম্বল কীভাবে চালাইতে হয় সেটা আমি তেমন জানি না, তো তারপরে চেষ্টা করতেছি, শিখতেছি। তো শিখতে শিখতে যে প্রথম যে ভিডিওটা করলাম এটা হচ্ছে হাদিস পার্কের ভিতরের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওটা হচ্ছে city corporation, Khulna city corporation বা নগর ভবন যেটাকে বলে, আর এটা হচ্ছে হাদিস পার্ক। তো সবাইকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি যে এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন। বিশেষ করে গেম বেলের কারণে একটা সুন্দর ভিডিও করতে পারি না, যার কারণে গেম বেলের কিনলাম যাতে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি এবং আপনার সাথে শেয়ার করতে পারি এবং যাতে ফেসবুকের ভিউগুলো বাড়াতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো হাদিস পার্ক। আগে এভাবে হাঁটলে মোবাইলটা খুব কাঁপতো, এখনও খুব একটা ভালো হয়নি, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো কেমন হয়েছে প্রথম ভিডিওটি? আসলে গিম্বলটা কিনেই আমি হাদিস পার্কে ঢুকে গেছি। এখন এটা হচ্ছে প্রথম ভিডিও, হেঁটে হেঁটে তৈরি করা প্রথম ভিডিও। কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।